আজকে আমরা বানাবো পেঁয়াজু। আসসালামু আলাইকুম। শুধুমাত্র একটি ডাল দিয়েই আমরা আজকে মচমচে পেঁয়াজু বানাবো। আশা করব ভিডিওটি না টেনে সবাই দেখবেন। 250 গ্রাম খেসারির ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার জন্য, ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ডালগুলোকে ধুয়ে আমি পানি ঝরাতে রেখে দিব। ডালের পানিটা ঝরে গেলে আমি ডালগুলো পাটায় বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারেও কাজটি করে নিতে পারেন। কিছুটা ডাল বাটা হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবটুকু ডাল বাটা হয়ে গেলে এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো। কিছু আস্ত ডাল আগে থেকে তুলে রেখেছিলাম, আর কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি 1 কাপ। পেঁয়াজু বানাতে গেলে কিন্তু পেঁয়াজটা একটু বেশিই দিতে হয়। মাখিয়ে নেওয়া হয়ে গেলে 2 টেবিল চামচ ময়দা দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিয়েছি। তেলটা মিডিয়াম গরম হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে ডালের মিশ্রণ নিয়ে আমরা পেঁয়াজুর শেপ দিয়ে তেলের মধ্যে ছেড়ে দিব। অপেক্ষা করব এক পাশ ব্রাউন কালার হওয়ার জন্য। এক পাশ ভালোভাবে ব্রাউন কালার হয়ে গেলে আমরা এগুলোকে উল্টে দিচ্ছি। উল্টে আবারও অপেক্ষা করব অপর পাশটিও একইভাবে ব্রাউন কালার হওয়ার জন্য। আমার ভিডিওটি কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। পেঁয়াজুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নিব। কালারটা কিন্তু দেখেই বুঝতে পারছেন। বাকি পেঁয়াজুগুলো আমি একইভাবে ভেজে নেব। আজকের পেঁয়াজু ভাজার টিপসগুলো ফলো করে আপনিও কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আজকের এই পেঁয়াজুটা কিন্তু কয়েক ঘন্টা মুচমুচে থাকে আর খেতেও কিন্তু অনেক মজা। বাকি পেঁয়াজুগুলো ভাজা হয়ে গেছে, আমরা তুলে নিব। আমাদের আজকের পেঁয়াজু রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ইফতার আইটেমে হোক কিংবা যখন খুশি তখনই কিন্তু এই মজাদার পেঁয়াজুটি বানিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।